গেছে গো, কি থাকবে, সব খারাপ হয়ে গেছে। ওর জন্যেই তো আমি বলি ও কত শখের জিনিস ওর, এই কটা যদি থাকে তো থাকবে এখানে।
থাকতে পারে, কাঁচা কাঁচা আছে একটু।
এই দেখো, এই দেখো, এই দেখো বড় লিচু, এ দেখো, এ দেখো খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলো। যেগুলো একটু পচা সেগুলো তুলে ফেলো।
এই দেখো, এই দেখো, হ্যাঁ সব খারাপ হয়ে গেছে, বেকার হয়ে গেছে সব।
হ্যাঁ হ্যাঁ, ওই যে।
এ ভালো নয়, এ জিনিস ভালো না।
এই জিনিস ভালো না।
হুম,
পচা পচা। ওই শিল পড়েছে না এই?
এই শিল্পরই তো সর্বনাশ হয়েছে।
হ্যাঁ
আর এইবারই তো সব লিচু পাকবে বললে গাছের দোষ নেই, এবারই তো সব লিচু নষ্ট হয়ে গেলে পারবে বলো?
হ্যাঁ, না লিচু। হ্যাঁ।
এই দেখো
হুম
খারাপ। মিনার মেয়ে কি বলছে জানো, 1 থেকে 20-তে স্বর্ণ আমার জন্য আনবে।
হুম। এক থেকে মানে 20টা।
20-তে স্বর্ণ, হ্যাঁ 1 থেকে 20-তে স্বর্ণ আমার জন্য নিয়ে আসবে।
আচ্ছা।
সব পচাই দেখো, এই তো সেই হয়েছে।
হ্যাঁ। হুম।
এবার প্রত্যেক বছর ভালো। চলো ফাঁকে চলো।
আচ্ছা, এটা কোনো লিচি হয় না। এইটাই সামনের বছর হতে পারে এই গাছটা।
পচা, এই দেখো,
হুম, ভালো লাগে।
এই দেখো বৌমা সব পচা। এই যে এই দেখো সব দাগ, এই যে এসব পচা হয়েছিল জানো।
হ্যাঁ হ্যাঁ, যা
হুম হুম,
বাপিদারে পাঠায় দেবো। হ্যাঁ, খুব বেশি যে আছে তাও না, কিন্তু এই ছোট গাছ
শিল পড়ে নষ্ট হয়ে গেছে। এমা কত ফেলি জানো রোজ, ওরে বাবা কত ফেলি।
তাই
কে এসো তুমি ফাঁকে চলে এসো।
সব পচে যাচ্ছে। এগুলো শিল পড়েছে না,
হুম হুম হুম, হ্যাঁ ওগুলো পেড়ে ফেল, একদম পেকে গেছে।
এইগুলো পাকবে না, একদম টুপু টুপু হয়ে গেছে।
আবার ওরই মধ্যে সব খারাপ জানো, ওরই মধ্যে সব খারাপ হয়ে গেছে,
হুম, তাই না? গরমটা কম পড়েছে, কি শুকিয়ে যাবে না?
শুকিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সব পচে যাচ্ছে।
সব পচা, শিল পড়ার দাগ এইসব।
হুম, হ্যাঁ,
আচ্ছা শিল পড়ার দাগ উঠছে, এগুলো উঠছে, তুলছে।
সে লি লি হুম লি।
হুম, ও বৌমা।
ওই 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 যে ওইখানটা রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে কটা রয়েছে। বৌমা এখন একটু কটা নিয়ে চলে যাও।
না আমি পরে নেবো, পরে নেবো।
হ্যাঁ,
দেও না, তুমি সবার আগে এসে করো, পরে নেবো কেন।
কি পচা, কি ঠেঙাচ্ছ, লিচু ঠেঙাচ্ছ? এ দেখো।
হুম।